নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, লিফটের মধ্যে মোবাইলের নেটওয়ার্ক থাকে না কেন? উত্তরটি হলো, লিফট একটি মেটাল ধাতু দিয়ে তৈরি থাকে ও চারদিক থেকে বন্ধ থাকে, তাই সিগন্যাল আসা যাওয়া করতে বাধা পায়, ফলে মোবাইলের নেটওয়ার্ক থাকে না। পরের প্রশ্ন, কোন ফলকে অমৃত ফল বলা হয়? উত্তরটি হলো, আমলকিকে অমৃত ফল বলা হয়, কারণ আমলকি খেলে বহু রোগ নিরাময় হওয়ার সম্ভাবনা থাকে। পরের প্রশ্ন, শাকসবজি কাটার পর জল দিয়ে ধুলে কোন ভিটামিন বাইরে চলে যায়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, সাধারণত ভিটামিন সি বাইরে চলে যায়। পরের প্রশ্ন, ভারতে একটি রেল ইঞ্জিন তৈরি করতে কত টাকা খরচ পড়ে? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, প্রায় কুড়ি কোটি টাকা খরচ পড়ে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি বজ্রপাত হয়? উত্তরটি হলো, ভেনেজুয়েলা দেশে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে চাষবাস করার জন্য কোনো জমি নেই? উত্তরটি হলো, সিঙ্গাপুর দেশে চাষবাস করার জন্য কোনো জমি নেই। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশের অফিসিয়াল কোনো রাজধানী নেই? উত্তরটি হলো, নাউরু দেশের অফিসিয়াল কোনো রাজধানী নেই। পরের প্রশ্ন, কথাকলি ভারতের কোন অঞ্চলের বিখ্যাত শাস্ত্রীয় নৃত্যশৈলী? উত্তরটি হলো, কেরালা রাজ্যের বিখ্যাত শাস্ত্রীয় নৃত্যশৈলী কথাকলি। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সানস্ক্রিন ক্রিম মাখলে জেল হয়?
উত্তরটি হল স্বাধীন প্রজাতান্ত্রিক দ্বীপরাষ্ট্র পালাউ দেশে সানস্ক্রিন ক্রিম মাখলে জেল হয়। পরের প্রশ্ন, কোন ফলের মধ্যে প্রায় পঁচিশ শতাংশ হাওয়া ভরা থাকে? উত্তরটি হল আপেলের মধ্যে প্রায় পঁচিশ শতাংশ হাওয়া ভরা থাকে। পরের প্রশ্ন, বছরের কোন মাসে ভারতীয় মানুষ কম ঘুমায়? উত্তরটি হল সাধারণত ফেব্রুয়ারি মাসে যে কোনো মানুষই কম ঘুমায়, কারণ ফেব্রুয়ারি মাস আঠাশ দিনের হয়। পরের প্রশ্ন, কোন দেশের জাতীয় পতাকায় সিংহের ছবি দেওয়া থাকে? উত্তরটি হল শ্রীলঙ্কা দেশের জাতীয় পতাকায়। পরের প্রশ্ন, লাল শাক খেলে কি হাড় মজবুত হয়? উত্তরটি হল আমাদের হাড় এবং দাঁত মজবুত করার জন্য ভিটামিন সি ও ক্যালসিয়াম অত্যন্ত দরকারি উপাদান, আর এই সমস্ত উপাদান লাল শাকে যথেষ্ট বেশি পরিমাণে থাকে। তাই লাল শাক খেলে আমাদের দাঁত সুস্থ থাকে এবং হাড় মজবুত করতে সাহায্য করে। পরের প্রশ্ন, চাঁদের বুকে জলের অস্তিত্ব প্রথম কোন দেশ খুঁজে বার করেছিল? উত্তরটি হল ভারতবর্ষ দেশ প্রথম চাঁদের বুকে জলের অস্তিত্ব খুঁজে বার করেছিল। পরের প্রশ্ন, ভারতের কোন প্রাক্তন প্রধানমন্ত্রী তিনটি বিবাহ করেছিলেন? উত্তরটি হল ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী মোরারজি দেশাই তিনটি বিবাহ করেছিলেন। পরের প্রশ্ন, পেঁয়াজ কি সর্দি গলা ব্যথা কমায়? উত্তরটি হল আয়ুর্বেদের তথ্য অনুসারে পেঁয়াজের রস নাকে একটু টানলে সর্দি বেরিয়ে গিয়ে কপাল ভার ভাব কমে যায় এবং জ্বর ভাবও কমতে থাকে। তাছাড়া হঠাৎ করে সর্দি বা গলা ব্যথায় কষ্ট পেলে হাতের কাছে ওষুধ না থাকলে অল্প পরিমাণ পেঁয়াজের রস মধু মিশিয়ে খেয়ে নিলে সহজেই সর্দি বা গলা ব্যথা কমে যায়। পরের প্রশ্ন, কোন প্রাণীর শরীরে সবথেকে বেশি রক্ত থাকে?
উত্তরটি হলো হাতির শরীরে সবথেকে বেশি রক্ত থাকে। পরের প্রশ্ন, এক সেকেন্ডে কতগুলো ঘুষি মারা যায়? উত্তরটি হলো আসলে এভনিকা সাদভাকাস নামের চোদ্দ বছরের এক মেয়ে সেকেন্ডে সাতটি ঘুষি মারতে পারে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে মৃত্যুর পরেও বিয়ে হয়? উত্তরটি হলো ফ্রান্স দেশে মৃত্যুর পরেও বিয়ে হয়। পরের প্রশ্ন, কোন প্রাণী ঘুমালে মারা যায়? উত্তরটি হলো পিঁপড়ে হলো এমনই এক প্রাণী যারা ঘুমালে মারা যায়। পরের প্রশ্ন, মুখ শুকিয়ে যাওয়া কোন রোগের লক্ষণ? উত্তরটি হলো মুখ শুকিয়ে যাওয়া ডায়াবেটিসের প্রাথমিক লক্ষণ। পরের প্রশ্ন, কোন ডাল প্রতিদিন খেলে হজমের সমস্যা হয়? উত্তরটি হলো মুগ ডাল প্রতিদিন খেলে হজমের সমস্যা হয়। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।